ডিসি মাসুদের আমরা বহিষ্কার চাচ্ছি।
আমরা ডিসি মাসুদের পদত্যাগ চাই।
আজকে আমরা 5 দফা দাবি নিয়ে নেমেছি। ইতিমধ্যে আপনারা 3 দফা আগে জানেন। গতকাল আমাদের শাহবাগে আমাদের ভাইদের উপর টিয়ার শেল, রাবার বুলেট এসব নিক্ষেপ করায় আমরা আজকে প্রতিবাদ মিছিল স্বরূপ এটা নিক্ষেপ করছি, এটি বের করেছি। এবার পরবর্তী কর্মসূচি আপনারা জানতে পারবেন প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে। ডিসি মাসুদের আমরা বহিষ্কার চাচ্ছি। পরবর্তীতে এর জন্য আমাদের আজকে 5 দফা দাবির মধ্যে এটাই প্রথম ইনক্লুডেড যে সবার আগে বিচার করতে হবে।
আমরা বিগত 6 মাস ধরে আমাদের দাবিগুলো তুলে ধরছি ইঞ্জিনিয়ারিং খাত সংস্কারের জন্য। এর ধারাবাহিকতায় আমরা বুয়েটের শিক্ষার্থীরা কয়েকদিন ধরেই আন্দোলন করছিলাম 3 দফা নিয়ে, যে দশম গ্রেড ডিপ্লোমা এবং সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য, এবং নবম গ্রেডে আপনার হচ্ছে বিএসসি ডিগ্রি থাকতে হবে নবম গ্রেডে অ্যাপ্লাই করার জন্য, এবং যাদের প্রতিষ্ঠান আইবি সার্টিফিকেট না, সার্টিফাইড না, তারা নামের পাশে ইঞ্জিনিয়ার ট্যাগ ব্যবহার করতে পারবে না। এই দাবিতে পুলিশ কালকে আমাদের উপর শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে। এর প্রতিবাদে আজকের মিছিল এবং আমাদের 3 দফা তো সাথে আছে। আমরা ডিসি মাসুদের পদত্যাগ চাই
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এবং আমাদের দাবিগুলো উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সহ বাকি যে শিক্ষা উপদেষ্টা আছে তাদের দাবিগুলো মেনে নিয়ে অতি দ্রুত প্রজ্ঞাপন জারি করতে হবে এবং পুলিশকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে আমাদের উপর কালকে হামলার জন্য। ডিসি মাসুদের পদত্যাগ চাই আমরা। কালকে আমাদের জুলাই স্টাইলে আমাদের এক ভাইয়ের গলা চেপে ধরছে এবং মুখ চেপে ধরছে, এর পরিপূর্ণ তদন্ত করে এর বিচার করতে হবে। সরকারের কাছে আমাদের এটাই আবেদন।
দর্শক দেখছেন বুয়েট শিক্ষার্থীদের যে আন্দোলন সেটি চলছে। ডিএমপি হেডকোয়ার্টার্সের দিকে যাচ্ছে, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের যেই কার্যালয় রয়েছে হেডকোয়ার্টার, সেখানে যাচ্ছে বুয়েট শিক্ষার্থীরা, বিভিন্ন স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। বুয়েট থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়েছে এই মুহূর্তে টিএসসির এবং টিএসসির কার্জন হলে এই মুহূর্তে বিক্ষোভ মিছিলটি অবস্থান করছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের যেই হেডকোয়ার্টার রয়েছে সেখানে যাচ্ছে এই বিক্ষোভ মিছিলটি।
চাকরি বাকরি পরে কর, ইঞ্জিনিয়ার বানান কর, বিপদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ডাকাতদের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও।